আপনাদের সবাইকে নিরন্তর শুভেচ্ছা জানাচ্ছি হ্যালো দুনিয়ার পক্ষ থেকে। ইটালির মিলান থেকে ডুওমো ডি মিলানো বা ক্যাথেড্রাল অফ মিলানের সামনে থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
Da gibt es eine Rooftop-Bar, Bro, hier um die Ecke.
আমি এই মুহূর্তে বসে আছি যেই জায়গাটিতে, সেটি হচ্ছে এই ইটালির মিলানের সব থেকে বড় অ্যাট্রাকশন ডুওমো ডি মিলান বা ক্যাথেড্রাল অফ মিলান বা মিলান চার্চ এর সামনে থেকে।
Wo weiß ich nicht.
আর ঠিক এর পাশেই আছে ভিক্টোরিয়া গ্যালারিও টু। এইটা মূলত একটি ওয়ার্ল্ডের সব থেকে বড় বড় ব্র্যান্ড নিয়ে একটি শপিং মল, যেমন আপনার রোলেক্স, প্রাডো, গুচি, এই ধরনের সব থেকে বড় বড় ব্র্যান্ডগুলো যা আছে সব ব্র্যান্ডগুলো আপনি এই গ্যালারির ভেতরে পেয়ে যাবেন। এটা খুব সুন্দর একটি, আর এটি হচ্ছে ছয় শত বছর পুরনো একটি চার্চ, যেটি ইটালির মিলানে অবস্থিত, যেটি যেটির কাজ শুরু হয়েছিল তেরোশো ছিয়াশি সালে এবং শেষ হয়েছিল উনিশশো পঁয়ষট্টিতে। হাজারো মূর্তির সমন্বয়ে এই ক্যাথেড্রালটি। আজকে এখানে সারাদিন ঘুরেছি, কিন্তু এত পরিমাণে ট্যুরিস্টের চাপ ছিল, এটার ভেতরে যাওয়ার মতো টিকিট সব সোল্ড আউট হয়ে গেছে, টিকিট আর ছিল না, যার ফলে ভেতরে যেতে পারিনি। টই টই করে ঘুরেছি সম্পূর্ণ মিলান, মিলান শহরটি। ভিডিওটির ডিটেলস যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলের সাথে থাকুন।
Also, das ist aber fünfzehn Euro kostet.
এই যে পুরো বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটির যে পুঙ্খানুপুঙ্খরূপে যে সুন্দর কারুকাজ, যা গ্রেনাইট পাথরের উপরে কাজ করা, সেটি আপনাকে মুগ্ধ করবেই।
Äh, warte. Hier, die haben heute so, so Schritte wie Türkei, äh, Steine da. Dayani, Dayani Milano, tausend
এখন দূর থেকে বোঝা যাচ্ছে না, তবে আমি আপনাদের জন্য পুরো ভিডিও তৈরি করার জন্য
tatsächlich drei Kilometer.
আমি ক্যামেরায় ধারণ করেছি, এটা এডিট করব অবশ্যই, একে একে ধীরে ধীরে আমি
Äh, fünfzehn Uhr. Ich schick dir euch mal.
সেটা এই চ্যানেলে সাবমিট করব। আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগতেই হবে, কারণ জানার শেষ নেই। হাজারো ভিডিও আছে ইউটিউবে, বাংলায় পেয়ে যাবেন। কেউ ভালো করে, কেউ মন্দ করে, এক একজন এক এক রকমের মতো করে করে। তো আমি এই ইটালি সম্পূর্ণ ট্যুরে চেষ্টা করেছি আমি আমার মতো করে আপনাদের তুলে ধরতে। বসে আছি ডুওমো ডি ক্যাথেড্রালের সামনে। এটা অন্ধকার হলে কি আলোয় সাজে সেটি দেখার অপেক্ষায়, কিন্তু আমি জানি না আমি আজ চলে যাব এখান থেকে সরাসরি রোম বাসে করে। এখন অলরেডি সাড়ে আটটা বাজে, ঠিক দশটায় আমার বাস। প্রায় ছয়শো কিলোমিটার পথ পাড়ি দিয়ে, প্রায় আট থেকে দশ ঘন্টা পথ পাড়ি দিয়ে আমি চলে যাব মিলান থেকে রোমে।
রোমে ঘুরবো, রোমের বিশেষ বিশেষ জায়গাগুলো দেখার চেষ্টা করব এবং আপনাদের জন্য ভিডিও ধারণ করব। এই হচ্ছে উদ্দেশ্য। অনেকদিন পর ইউটিউবের লাইভে আসা, যদি সরাসরি লাইভে ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে এই পর্যন্তই। আপনাদের জাস্ট ইটালির মিলান থেকে শুভেচ্ছা বিনিময় করার ছিল, সেটাই করলাম। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। কে দেখছেন আমি একটু দেখি। অনেকদিন পর আপনার দেখা পেলাম, ভালো আছেন? হ্যাঁ ভাই, স্কাই অ্যান্ড স্পেস, আমি অনেকদিন পরই এসেছি। জীবন ধারণের জন্য অনেক সময় ব্যস্ত থাকতে হয়, রুটি রুজি করার জন্য, পেটের জন্য অনেক সময় ব্যস্ত ব্যস্ত থাকতে হয়। তাই অনেকদিন পর আমি আপনাদের মাঝে এসেছি এবং নতুন করে নতুন উদ্যমে আবার শুরু করতে যাচ্ছি ভিডিও আপনাদের জন্য। নিজে দেখার চেষ্টা করছি পৃথিবী ঘুরে এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করবো আর কি। ভালো লাগলো আপনি আছেন, আপনাকে আহ, অসংখ্য শুভেচ্ছা। এই মুহূর্তে রাত নয়টা। ওকে, জামান ভাই ঢাকা থেকে। জি ভাই, আমি ভালো আছি। ভালো না থাকলে ঘুরবো কি করে, ট্যুর করবো কি করে, আপনাদের জন্য ভিডিও বানাবো কি করে? ভালো আছি আমি। ইটালির মিলান থেকে আপনাদের সবাইকে নিরন্তর শুভেচ্ছা।